আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের নতুন স্ট্যান্ড রাইডারদের মনে একটা প্রশ্ন সবারই থাকে যে কম দামি পার্টস লাগানো থাকলে কি আমরা ভালো স্ট্যান্ড শিখতে পারবো না? উত্তরটা হলো হ্যাঁ, আপনি অবশ্যই শিখতে পারবেন। একটু পরে আমার টিমের একজন ছেলে আসবে, তার স্ট্যান্ড আমি অনেকদিন ধরে দেখি এবং তার সাইকেলের শুধু ফ্রেমটা বাদে বাকি সব পার্টসগুলোই কম দামি লাগানো এবং এমনকি তার পিছনের ব্রেকটা ঠিকমতো কাজও করে না, বলতে গেলে পিছনের ব্রেক একদম নষ্টই হয়ে গেছে। তারপরেও সে কী লেভেলের স্ট্যান্ড করে একটু পরে আমরা সেটাই দেখব এবং তার সাইকেলের ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব এবং ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, তো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমার সামনে এখন যে সাইকেলটা দেখতে পাচ্ছেন এটা সবারই খুবই পরিচিত একটা সাইকেল, সেটা হলো wissco four x. বাংলাদেশের ম্যাক্সিমাম স্টান্ট রাইডার এই সাইকেলটা ব্যবহার করে। তো এখন আমার সামনে যে সাইকেলটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের একটা টিম মেম্বারের সাইকেল, তার নাম হলো হজরত আলী। তো তাকে অনেক দিন ধরে আমি ফলো করি। ফলো করার কারণ হচ্ছে তার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা হলো মানে সব দিক থেকে মজবুত এবং খুবই আকর্ষণীয় দেখতে একটা ফ্রেম। কিন্তু সাইকেলের পার্টস পাতিগুলো যদি আমরা একটু খেয়াল করি, সামনে থেকে আসি, এই যে দেখেন এটা একটা চায়না ব্রেক সেট। দূর থেকে দেখে মনে হবে যে শিমানোর কোনো ব্রেক, কিন্তু না, এটা আসলে চায়না একটা ব্রেক। এটা হলো কোর সাইকেলে লাগানো ছিল এবং পিছনে তার লাগানো আছে, এটা কিসের ব্রেক গো?
এমনিতে চায়না ব্রেক এটাও
এটা একটা চায়না ব্রেক, কোনো নাম নাই, কিন্তু দেখে মনে হবে শিমানোর একটা ব্রেক। তো এই ব্রেকের যে সমস্যাটা হলো, পিছনে দেখেন, জাস্ট ক্যালিপারটা দেখেন, এটা সে যখন প্রথম লাগায় তো তারপরে তার অয়েল ব্লিডিংয়ের একটা সমস্যা ছিল, যেটা ওর মানে পুরোপুরি অয়েল ছিলই না বলতে গেলে। তো তারপর আমি এটা ব্লিড করে দিয়েছিলাম, ব্লিড করে দেওয়ার পরেও কি হয়েছে, তারপরে ব্লিড হচ্ছে না।
হয়নি, ব্লিডই হয়নি।
কারণ কি, এখান থেকে দেখেন একটা জায়গা থেকে লিক করে, প্লাস লিকটা সারার পরেও ব্রেকটা ব্লিড করার পরেও দেখেন দেখেন কি অবস্থা, মানে ভেতরে অয়েল থাকার পরেও এই এই জিনিসটা হচ্ছে। তো তার কারণে সে পিছনের ব্রেক বলতে গেলে পুরোপুরি অকেজো, সে পিছনের ব্রেক আর ব্যবহার করতে পারে না। কিন্তু সামনের ব্রেকটা অনেকাংশে তার চলে, এই ব্রেক দিয়ে সে চালায়। সামনের ব্রেকটা টুনিং ভালো আছে বেশ, এটা ব্লিডিং করার পরে ভালো আছে না, এটা ব্লিডিং করার পরে ভালো আছে, তো সামনের ব্রেকটাতে কোনো সমস্যা নাই।
হ্যাঁ ভালো আছে, এটা চলে।
তো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে চেষ্টা করলে সব সম্ভব, ঠিক আছে। এই হজরত যে স্ট্যান্ডগুলো করে এই নর্মাল সাইকেলের পার্টস দিয়ে, পিছনে কিন্তু ব্রেক নাই, তারপরেও সে কারো কারো কাছ থেকে সাইকেল নিয়ে সে অনেকখানি স্কিল ডেভেলপ করেছে এবং সেজন্যই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। তো আমার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, তারপরে আমি বলি আগে আপনাকে, এই যে সাসপেনশন, এটা কিন্তু নর্মাল একটা সাসপেনশন, সে রক সক্সের স্টিকার লাগাইছে, ডেডিকেশন দেখেন। এবং তার সামনে যে হাফসটা লাগানো আছে এটা সুনানের একটা হাফস, এটাও চায়না একটা হাফস, এবং এটা হচ্ছে বল বিয়ারিং হাফস। তো তারপরে ওর ক্র্যাঙ্ক সেটে আসি, ক্র্যাঙ্ক সেটটা দেখেন যে একটা ভাঙ্গা, তারপরেও সে রেগুলার প্র্যাকটিস করছে, তার ভেতরে এত ডেডিকেশন যে এটা ভেঙে যাওয়ার পরেও সে রেগুলার প্র্যাকটিস করছে। তার কিন্তু অসুবিধা হচ্ছে, এই জায়গাতে কিন্তু ফলস মারে, এই জায়গাটাতে ঠেকলে ফলস মারে, তারপরেও সে রেগুলার প্র্যাকটিস করছে। পিছনের ডিরোলার এগুলা দুইশো থেকে তিনশো টাকা দামের ডিরোলার, এটা কিন্তু শিমানো টিজেডের কপিও না, এটা লিমা, মানে দেশি একটা ব্র্যান্ড। আর পিছনে দেখেন এই যে আমরা শিমানোর ফ্রি হুইল দেখেছি সবাই, কিন্তু এটা হলো সম্পূর্ণ ভিন্ন একটা brand, Shimano, N U not no, Shimano. হ্যাঁ, এটা সেভেন স্পিডের একটা ফ্রি হুইল, ক্যাসেট না কিন্তু ফ্রি হুইল। আর যে হাবসটা দেখতে পাচ্ছেন, এই হাবসটা হলো নর্মাল একটা চাইনিজ হাবস। এটা হচ্ছে বল বিয়ারিং হাব, কিন্তু হচ্ছে মানে এটা বিয়ারিং সিস্টেম থাকে নতুন অবস্থায়, কিন্তু সে বল বিয়ারিং করে নিয়েছে। এই যে, তো এই সাইকেলের ওভারঅল পার্টসপাতি বলতে সব থেকে দামি বলতে গেলে ফ্রেমটাই, হ্যান্ডেল নর্মাল ওয়েকের হ্যান্ডেল, স্টিম জায়েন্টের স্টিম, হ্যাঁ, আর হেডসেট হচ্ছে বিয়ারিং সিস্টেম লাগানো। ভালো জিনিস বলতে এগুলাই। হজরতকে আমি প্রায়ই বলি, হ্যাঁ, যে তুমি দামি কিছু পার্টস লাগাও, দামি না লাগালেও তুমি একটু কোয়ালিটিফুল লাগাও। তো হজরতের যে প্রধান সমস্যাটা হচ্ছে সেটা সবারই, মানে কম বেশি মধ্যবিত্ত ফ্যামিলি সবারই মেন সমস্যা, সেটা হলো বাজেটের। আমরা কখনো চেষ্টা করলেও দামি পার্টস সাইকেলে লাগাতে পারি না। তারপরেও সে কষ্ট করে দেখেন এই ফ্রেমটা কিন্তু একটা ভালো ফ্রেম লাগিয়েছে। তো এখন আমি হজরতকে বলে দিব যে তার আসলে কি কি পার্টস দরকার, এবং সেই সাথে আমি এই ভিডিওটা করছি এই জন্যে যে যারা বিগিনার লেভেলের স্টান্ট রাইডার আছেন তারা মনে করেন যে প্রথম থেকে আমরা দামি ব্রেক যদি লাগাই তাহলে হয়তো আমাদের সাইকেল স্ট্যান্ড ভালো হবে, কিন্তু না, হজরত কিন্তু প্রথম থেকে ভালো পার্টস পাতি পায়নি। দেখেন মেন পার্টস কিন্তু আমাদের ব্রেক, ব্রেকের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা স্টান্টের জন্য। হজরত কিন্তু ব্রেকটা ভালো পায়নি, সে একটা নর্মাল চাইনিজ ব্রেক পেয়েছে। তারপরেও সেগুলো সে যেগুলো স্টান্ট শিখেছে সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সে কী কী স্টান্ট শিখেছে নর্মাল পার্টস পাতি দিয়ে। এই ফ্রেমটাও সে রিসেন্টলি কিনেছে, ফ্রেম কিন্তু বেশি দিন কেনা হয়নি তার। এই ফ্রেমের আগে তার যে একটা ফ্রেম ছিল ওই ফ্রেমটা আমি ছবিতে দেখিয়ে দিব, সমস্যা নাই। তো তার প্রথমে যে আপডেটটা দরকার সেটা হলো তার ব্রেক। এই ব্রেকের বদলে সে লাগাতে পারে শিমানো এমটি টু হান্ড্রেড। এই ব্রেকটার দাম অ্যারাউন্ড তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে এখন বর্তমান বাজার মূল্য বাংলাদেশি টাকায়। সে যদি এই ব্রেকটা লাগায় তাহলে আমি মনে করছি যে তার অন্য কোনো ব্রেক লাগানোর প্রয়োজন হবে না, কারণ ডিওর একটা ব্রেক আছে, আপনারা সবাই চিনেন, শিমানো এম ফোর ফোর সেভেন একটা ব্রেক আছে, আরও অন্যান্য মার্কেটে অনেক ব্রেক আছে যেগুলো অনেক এক্সপেন্সিভ হয়, ডিওর এক্সটি আছে, তো সেগুলো তার প্রয়োজন নাই। শিমানো এমটি টু হান্ড্রেড হলে সেই যেগুলো স্টান করতে পারবে, সেটা আমি আশা করছি পরের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন, এই সাসপেনশনটা কিন্তু নর্মাল একটা সাসপেনশন। এই সাসপেনশনটা চেঞ্জ করে সে যদি এক্সিএম এর একটা সাসপেনশন লাগাতে পারে, যেটা অরিজিনাল, যেটা অ্যারাউন্ড পাঁচ হাজার টাকার মধ্যে, তো সেই সাসপেনশনটা লাগালে সে লাইফ টাইম কিন্তু চালাতে পারবে। এই সাসপেনশনটা খুবই ভালো সাসপেনশন এবং এটা অনেক ভালো সার্ভিস দেয় এবং এটা সহজে নষ্ট হয় না। যদি আপনি ডুপ্লিকেটটা কিনেন তাহলে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু অরিজিনাল যেটা এক্সিএম সাসপেনশন সেটা কখনোই সহজে নষ্ট হবে না। হাবের ক্ষেত্রে যদি বলি, হাব হাবটা হজরতকে চেঞ্জ করা লাগবে না, কারণ হাবের কথা আমি বলি যে হাবটা যথেষ্ট ভালো একটা হাব লাগানো আছে। বল বিয়ারিং হাব আমিও কারেন্টলি ইউজ করি। আর আরেকটা যেটা তাকে চেঞ্জ করতে হবে সেটা হলো চেন রিংটা অবশ্যই তাকে চেঞ্জ করতে হবে, কারণ এই যে দাঁতগুলো ক্ষয় হয়ে যাওয়ার কারণে সে ভালো পারফরমেন্স পাবে না, তো এই চেন রিং তাকে চেঞ্জ করতেই হবে। তারপরে যে ফ্রি হুইল এবং ডেরা, এটাও চেঞ্জ করার প্রয়োজন নাই, এটা দিয়েও স্ট্যান্ড করা যাবে, সমস্যা নাই। এই পাইপটা তাকে চেঞ্জ করতে হবে, নাহলে সে শিফটিংয়ের ক্ষেত্রে সমস্যা পাবে।
তো আমি একটা জিনিস খেয়াল করিনি যে তার কিন্তু শিফটটা লাগানো নাই, মানে শিফটটা লাগানো আছে কিন্তু শিফটার কিন্তু কাজ করে না। তো শিফটার তাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, কারণ স্ট্যান্ড করার সময় আমাদের গিয়ার চেঞ্জ করার অনেক প্রয়োজন পড়ে। এক এক স্ট্যান্ডের জন্য এক এক গিয়ার রেশিও রাখতে হয়। আর পিছনে তো ব্রেক লাগবে শিমানো এমটি টু হান্ড্রেড, তার সাথে এই যে রোটর দেখছেন এই রোটরেই চলবে, সমস্যা নাই। এই রোটরটাতেই শিমানো এমটি টু হান্ড্রেড ব্রেক খুব ভালো পারফর্ম করবে, সমস্যা নাই। আর পিছনের হাবের ক্ষেত্রেও তাই, পিছনের হাবেও বল বিয়ারিং চেঞ্জ করলেই তার এই চাকাটা অনেক ফ্রি হবে এবং এই চাকাতে সে ভালো স্ট্যান্ড করতে পারবে। পিছনের চাকা যেটা দেখতে পাচ্ছেন এটা অনেকখানি টাল হয়ে আছে, এই টালটা তাকে সারাতে হবে। তো সামনের চাকা যেটা আমি খেয়াল করলাম, সামনের চাকা একদিকে সাইড হয়ে আছে, এটা তাকে টালের দোকানে যেয়ে ঠিক করে নিতে হবে এবং চাকাটা মাঝামাঝি করে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্যে। আমার ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনার কাছে যে সাইকেলে আছে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। জাস্ট কিছু পার্টস আপনাকে, মানে একদম দামিও না একদম কম দামিও না, একটু টাকা খরচ করে আপনাকে জাস্ট কিছু পার্টস আপনাকে লাগিয়ে নিতে হবে, যেটা লাগালে আপনি সাইকেলটা চালিয়ে মজা পাবেন। আপনি যদি স্ট্যান্ড নাও করেন তো আপনি সাইকেল চালিয়ে মজা পাবেন। আমাদের নতুন স্ট্যান্ড রাইডাররা ম্যাক্সিমাম যেটা ভুলটা করে, যে কারণে তারা অনেক পিছিয়ে, যে তারা সাইকেল আপডেট করার জন্য মানে প্রথমে চেষ্টা করে যে প্রথম থেকে তাদের কাছে খুব দামি একটা সাইকেল থাকবে। তো এটার কোনো প্রয়োজন নাই। আপনার কাছে যে সাইকেল আছে বর্তমানে, আপনার কাছে যদি এরকম একটা নর্মাল সাইকেলও থাকে, এটাতে যদি আপনি কিছু হাইড্রোলিক ব্রেক বা আপনি যদি নিজের মতন করে যদি কাস্টমাইজ করে লাগাতে পারেন, তাহলে আপনি এই সাইকেলে স্ট্যান্ড করতে পারবেন, কোনো অসুবিধা নাই। এর পরের ভিডিওতে আমি দেখাবো যে হজরত এই সাইকেলের এই পার্টসগুলো দিয়েই কী কী স্ট্যান্ড পারে, এবং সেই ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।